মাছ হাইবাল্লা ভাই। ভাই, আঁর ফোয়া বেশি হাঁদের ইলিশ মাছর লাই, এক্কান 100 টিঁয়া, আঁত্তুন বেশি নাই দি ভাই। কেন কিছু গরো না ভাই।
আঁই কি ইলিশ মাছ মাগনা কিন্নি না? সরো মিয়া, সরো।
আঁরে রাতিয়া ইলিশ মাছ আইন দি।
মারে আছে না, আঁরে দুয়া গরি ভাত হাবাল্লা ইলিশ মাছ দিয়ে না।
আচ্ছা, ঠিক আছে।
Aunty, aunty.
হ্যাঁ, কি ধরো?
আঁরে দুয়া গরি ইলিশ মাছ দি ভাত দও না।
ইলিশ মাছ দি ভাত খাইতে, হ্যাঁ? তোঁয়ার বাফরে হঅ গই ইলিশ মাছ দি ভাত আইনতো, যা, ইয়ত্তুন।
মা। হ্যাঁ। আব্বুরে হয় না, বহুত দিন ধরি আঁত্তুন ইলিশ মাছ উগ্গা হাইতো মনে হর। আঁর ফরানে খুঁজের দে, উগ্গা ইলিশ মাছ হাইতো।
আচ্ছা ফুত, মন হারাপ ন গরিস, তোর আব্বু আইলে আজিয়ে ইলিশ মাছ আইনতো হইয়ুম কেন, মন হারাপ ন গরিস ফুত।
কিত্তা লাগি তোরা বাজার আইনি?
তেল বাসে দে বাজার আইনো না?
হ্যাঁ, বাজার।
কি আইনো দে?
ইয়ে আছে, ওই টমেটো আছে নি, আলু আছে, আর ফল আনি লই দি।
ফোয়া উগ্গা মন এক্কান হারাপ গরি বই থাইক্কে।
কিল্লাই?
ফোয়া হারত বলে ইলিশ মাছ রান্দি, এডে দেইক্কি, এহন হাইবাল্লাই হদ্দে মা, আঁর বাফরে হঅ না উগ্গা ইলিশ মাছ আনিবাল্লাই। এক কাজ গরো না, ছোড মিক্কা চাই উগ্গা ইলিশ মাছ আনতো না হইও না।
ইলিশ মাছ যে দাম, ইলিশ মাছ তো আপনি তেনে ফুসা লাক্কাল হাইবো তো, গরিব অলে নোয়াই ইলিশ মাছ।
ছোড চাই আনতো না চাইলে দেরি।
আচ্ছা, চাই আঁই।
গুরা মিক্কে।
ও বাবু, ইলিশ মাছ আনি না?
ইলিশ মাছ ন আনি ফুত।
ইলিশ মাছ চাই।
ইলিশ মাছ ন আনি ফুত, তুই হালিয়ে তুললে যায় না পারে, বাবা কই ইলিশ মাছ আইনো। চিন্তা ন গরিস কেন, তোর ইলিশ মাছ দি ভাত খাবাই ভাই। ঠিক আছে? ভাই, চা আছে না?
আছে তো। নাস্তা কি খাবেন?
নাস্তা হালি, নাস্তা হালি ফোয়া আজি বহুত দিন ধরি ভাই ইলিশ মাছর লাই হাঁদের দে, নাস্তা হালি ইলিশ মাছ আনি ভাই।
ইলিশ ন খান, চা খান।
তো চা দো ভাই। বন্ধু, ফোয়া ইলিশ মাছর লাই 2-3 দিন ধরি হাঁদের দে দোস্ত। ফাইল্লে আঁরে 100 টিঁয়া দেছো না।
আমার বেচা কিনি নাই তো, টাকা তো মুখে।
হনো মতো 100 টিঁয়া ব্যবস্থা করা যাইতো না?
বেচা কিনি নাই।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। তুই আস্তে আস্তে লাগ। বাস, এখন কি মাছ? বহুত দাম। কত করি ভাই? 1200 টাকা কেজি।
বলেন না। ভাই, মাছ হত?
এই মাছ
নসিবির ভাই মাছ, হ্যাঁ?
1100 টাকা কেজি।
1100 টাকা কেজি? কিছু টিয়া বাইক্কা লাইলে ন অইবো?
বাইক্কা নাই, বাইক্কার নাম ফাঁকি। মাছ লইলে লন, নইলে সরি যান গই।
ভাই, ওই আঁত্তুন 100 টিয়া আছে তো, 100 টিয়া বরাবর হনো মতো ইলিশ মাছ ন ফাইবো? ভাই, আঁর ফোয়া বেশি হাঁদের, উগ্গো ইলিশ মাছ হাইবাল্লা ভাই। ভাই, আঁর ফোয়া বেশি হাঁদের ইলিশ মাছর লাই, এক্কান 100 টিয়া, আঁত্তুন বেশি নাই দি ভাই। কেন কিছু গরো না ভাই।
আঁই কি ইলিশ মাছ মাগনা কিন্নি না? সরো মিয়া, সরো। বাইরো, যাও।
ভাই, এই ইলিশ মাছ হাইট্টু দে, হাঁসারা টাসারা নাই?
আছে তো, হাঁটা কুটা আছে তো।
হান টান আছে না ইলিশ মাছর?
আছে, আছে।
ইলিশ মাছর হান ফেটি মেটি তাইলে আঁরে এক্কানা দঅ না ভাই।
আছে তো।
দঅ না ভাই, তোরা। হ টিয়া?
100 টিয়া দন।
100 টিয়া? কেন হম?
কি দাও মা বাবা, আর ইলিশ মাছ খাবার দিত না?
গিয়া, ধরো। বাজার। তো ফোয়া ইলিশ মাছ হই দে, ইলিশ মাছ তো ন ফাই। বউত দাম, আঁর দ্বারা ইলিশ মাছ আনা সম্ভব নয়। বউত মিক্কা টিয়া ফইসা তোয়াই, কেউ ন দের। আর হাম গইজ্জি দে এডে বাইক্কা লাই দি। তাই 100 টিয়া ফাই হনো মতে। তো ইলিশ মাছর ওই ফেট নি আর ইলিশ মাছর গিলে হইলজা এগিন আর হানর এগিন দিয়েরে যেন ইলিশ মাছর খুশবু ইবান গরি ফোয়ারে হনো মতে বুঝ দঅ না।
আচ্ছা, ঠিক আছে।
ও ফুত, তোঁয়াল্লা আজি ইলিশ মাছ আইন্নি। ইলিশ মাছ দি ভাত হাইবা আর ভালা গরি ফরালেহা গরিবে। কেন? ফরালেহা গরন ফরিবো। ফরালেহা ন গইল্লে বাবার ডইল্যা রিক্সা চালান ফরিবো দে। আইনো না?
ধর বাবা, ভাত দি।
এই, ইলিশ মাছর মাথা হারে?
আছে রে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আঁরা যে নাটক গইজ্জি, আসলে কেউর আঘাত দিবাল্লাই ন গরি, যদিও ভুল অই থাকে, ক্ষমার দৃষ্টিতে চাইবেন। মাছ বেশ ফরিলি, বড় বড় ফইসাওয়ালা অক্কল কি গরের, স্টক গরের। পয়লা বৈশাখে লাই দের, গরিব মাছর রাজা ইলিশ। ইলিশ অইলদে আঁরার জাতীয় মাছ। কিন্তু আঁরার বাংলাদেশর বউত মানুষ ইলিশ মাছ হাই ন ফারের। কি হারনান কি? ইয়ান তদারকি গরিবাল্লাই অবশ্যই এক্কান যারা মৎস্য অধিদপ্তর আছে, তারাত্তুন অবশ্যই এক্কান জরুরি, কিল্লাই গরিব মানুষ ইলিশ মাছ হাই ন ফারের। আর সরকারর নিয়ম অনুযায়ী যেভাবে নিষেধাজ্ঞা দিবো, ইবা অবশ্যই অনারা বেক্কুন মানিবেন। জাটকা মাছ ন ধরিবেন, জাটকা মাছ ধরনর হারনে যাইয়েরে মানুষ ইলিশ মাছ ন ফার। ওই আঁরার আসলে হনো ডইল্যা ভুল অইলে ক্ষমার দৃষ্টিতে চাইবেন। আসসালামু আলাইকুম।